যে মাছটা দেখাচ্ছি এখন এইটা ঘাস খাওয়া মাছ, যেটা গ্রাস কাপ,
এই কি অরিজিনাল সেই গ্লাস কাপ মাছ?
অরিজিনাল গ্রাস কাপ ঘাস খাওয়া মাছ।
এটা হলো কাতলা মাছ,
এটা কেজিতে এই দেখেন একদম জলি কাতলা।
এটা জলি কাতলা দেখাচ্ছেন এখন।
হ্যাঁ জলি কাতলা ভাই। এটা সেই ইলশে বাটা দেখাচ্ছি, একটু বড় সাইজ, কেজিতে আপনার সাত ছয় সাত হাজার ভাঙবে, সেই বড় বাটা দেখাচ্ছি। দেখেন মাছের কোয়ালিটি দেখেন। এই তো ভাই, এই দেখেন ভাই থাই বোয়ালি পাঙাশ।
কি মাছ ভাই এটা? এই সে অরিজিনাল পাঙ্গাস মাছ।
হ্যাঁ থাই বোয়ালি পাঙাশ কেজিতে দুই হাজার।
আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা সবাই আশা করি ভালো আছেন। এটা ভৈরব মৎস্য হ্যাচারি, ইউটিউব চ্যানেলের নাম ভৈরব মৎস্য খামার। প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মুজিদ ভাই এখন আমাদের মাঝে কি কি মাছ দেখাবে, মাছের রেট সম্পর্কে যা বিস্তারিত বলবে, চলুন শুনে আসি। মুজিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি কি মাছের ধানি পোনা দেখাবেন?
আসলে বহুদিন ভিডিও ছাড়া হয় না। আজকে যেসব মাছ দেখাবো কেজিতে দশ হাজার, পনেরো হাজার, পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার লাইনের এরকম সাইজের মাছ দেখাবো। আসলে ডিমের উৎপাদন কিন্তু এখন বন্ধ হয়ে গেছে, কারণ প্রত্যেকটা জিনিসের একটা সিজন আছে। আমাদের মাছেরও একটা সিজন আছে, যেমন রেণু উৎপাদন, রেণুটা কিন্তু এখন বন্ধ হয়েছে। রেণুটা উৎপাদন বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা যেসব ধানগুলো আমরা আহ চাপে রাখিছি এবং সেই সাইজগুলো মাছ চাপের থেকে আরো মাছ যত পাতলা করছি তত বড় হচ্ছে, দশ হাজার, পনেরো হাজার, আট হাজার, পাঁচ হাজার, সাত হাজার, এইসব লাইনের মাছগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো, আমার দর্শকদের মাঝে তুলে ধরবো। কারণ এই মাছগুলো কিন্তু আপনার আহ দ্রুত বড় হবে এবং বড় মাছের মধ্যেও কিন্তু এই মাছগুলো দেওয়া যায়। কারণ এখন তো ছোট ধানি যে এক কেজিতে আপনার পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, এই দুই কেজিতে লাখ এরকম ধানি এখন আর নেই। এখন এক কেজিতে পাঁচ হাজার, দশ হাজার এই সাইজের মাছগুলো দেখাবো আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে। তা আজকে চলুন বিভিন্ন আইটেমের মাছ দেখাবো।
মুজিদ ভাই এখন কি মাছ দেখাচ্ছেন এটা?
সুপ্রিয় চাষি ভাইরা দেখেন এই যে মাছটা দেখাচ্ছি এখন এইটা ঘাস খাওয়া মাছ, যেটা গ্রাস কাপ,
এই কি অরিজিনাল সেই গ্লাস কাপ মাছ?
অরিজিনাল গ্রাস কাপ ঘাস খাওয়া মাছ। এটা কেজিতে আপনার আট দশ হাজার ভাঙবে এক কেজি মাছে। এই মাছটা প্রাইস অনলি তেরোশো টাকা,
অনলি তার এক কেজি মাছে কতটুকু আসছে এক কেজিতে?
আট থেকে দশ হাজার হবে, অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
আট থেকে দশ হাজার মাছ অনলি তেরোশো টাকা। চাষি ভাই অরিজিনাল গ্লাস কাপ মাছ দেখুন।
এই মাছটা কিন্তু এখন কিন্তু ধানি কিন্তু আপনার এই মাছটা কিন্তু যখন ধানি ছিল আপনার কেজিতে চল্লিশ পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, এখন কিন্তু ওই ধানই নেই, কারণ রেণু উৎপাদন বন্ধ হয়ে গেছে। এখন ওই ধানির থেকে এই মাছটা আমরা কাটাই করে চালাই করে চাপে রাখিছি। আমাদের প্রচুর পরিমাণ স্টকে রয়েছে। কোনো চাষি ভাইদের যদি লাগে তো অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে ভৈরব মৎস্য হ্যাচারি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আমরা সারা বাংলাদেশে মাছ দিচ্ছি। তা কোনো চাষি ভাইয়ের লাগলে অবশ্যই আমাদের কাছে ফোন দেবেন।
পেয়ে যাবেন। এই মাছটা কিন্তু সামনে শীতকাল, এই মাছটা কিন্তু এই সাইজ, এই আঙুল আঙুল সাইজ করে নিতে পারলে কিন্তু এই মাছটা পনেরো ষোলো হাজার টাকা করে অনাবাহ্য মন। আমাদের যশোর থেকে যায় পনেরো ষোলো হাজার টাকা করে মন। তা কোনো চাষি ভাই যদি লাগে তো অবশ্যই আপনারা নিতে পারেন অতি শীঘ্রই, আমাদের প্রচুর পরিমাণ স্টকে রয়েছে।
ভাই এটা কি মাছ এখন দেখাচ্ছেন?
এটা হলো কাতলা মাছ, এই দেখেন একদম জলি কাতলা।
জলি কাতলা।
হ্যাঁ জলি কাতলা, দেখেন কাতলা, এটা অনলি ষোলোশো টাকা কেজি।
এর প্রাইস দিচ্ছেন কত?
এখন
এক কেজি মাছের দাম অনলি ষোলোশো ষোলোশো টাকা কেজি।
ষোলোশো টাকা কেজিতে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো ভাঙবে, ষোলোশো টাকা কেজি। আসলে কিন্তু এর ধানি নেই। আর এই কাতলা মাছটা কিন্তু অতি সত্তর কিন্তু বড় হয়, মাছটা কিন্তু কোয়ালিটি কিন্তু অন্যরকম, দেখেছেন? এরকম সাইজ মাছ সবসময় মেলে না। আর এখন যদি আপনারা যদি চান যে কাতলা মাছ ভাই আপনারা কেজিতে দশ, কেজিতে তিরিশ পঁয়ত্রিশ হাজার দশ হাজার লাইনের মাছ, না ভাই ওইটা এখন আর নেই, ওইটা খালি হয়ে গেছে। আর কত থাকে ভাই?
এখন ধানি পোনা আর হবে না, তাই তো?
হ্যাঁ না, সব জেলায় পানি হয়েছে, পানি হয়ে আমাদের চাষি ভাইদের পুকুর ঘাট ভেসে গেছে, তারা তো মাছ নিচ্ছে, আর কত থাকে। এই মাছটা কিন্তু আপনার কোয়ালিটি অন্যরকম। এই মাছটা যদি বেচে, এই মাছটা পুকুরে ছাড়লে কিন্তু অতি দ্রুত বড় হবে এবং আমাদের চাপের মাছ, চাপের মাছ আসলে কিন্তু বাড়ে বেশি। আর এর একটা একটা মা বাপ পনেরো ষোলো কেজি করে একটা একটা মা বাপের বডি ওয়েট, সেই মা বাপের পেটের থেকে কিন্তু এই ছা বাচ্চা, তাহলে এর কি তেজ হবে আপনারাই বুঝতে পারতেছেন। একদম কাঁচা রসগোল্লার মতন দেখতে। এক কেজি মাছ অনলি ষোলোশো টাকা, একদম জলি কাতলা, কেজিতে তিন হাজার পঁয়ত্রিশশো ভাঙবে, অনলি ষোলোশো টাকা।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
আরে ভাই এই সেই মাটি কামড়ানো মৃগেল মাছ দেখেন। এখন কিন্তু আপনারা মৃগেলের ধানি পাবেন না, ধানির ধানি বলতে আপনার কেজিতে পঞ্চাশ হাজার চল্লিশ হাজার এরকম লাইনের মাছ হবে না। এই দেখেন এটা জলি মৃগেল, একদম কাঁচা রসগোল্লা, একদম একদম কাঁচা রসগোল্লা।
মাছ তো ফুল এক সাইজ মাছ দেখছি।
দেখেন কাঁচা রসগোল্লা চিক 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 করতেছে। মৃগেল মাছের বৈশিষ্ট্য চিক চিক করতেছে। সব মাছ জাগে পুকুর, কিন্তু মৃগেল মাছ জাগে না। এই মাছটা অনলি তেরোশো টাকা কেজি, অনলি এক কেজি মাছ তেরোশো টাকা কেজিতে সাত আট হাজার ভাঙবে, অনলি তেরোশো টাকা কেজি, অনলি তেরোশো টাকা কেজি। এক কেজি মাছ নিলে আপনার তেরোশো টাকা পড়বে, সাত হাজার আট হাজার ভাঙবে। এই মাছটার কোয়ালিফিকেশন একটা অন্যরকম। দেখেন মাছটা, এই মাছটা কিন্তু অতি দ্রুত বড় হবে এবং আমাদের চাপের মাছ, কোনো চাষি ভাই যদি লাগে তো অবশ্যই আপনারা নিতে পারেন।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই এটা সেই ইলশে বাটা দেখাচ্ছি, একটু বড় সাইজ, কেজিতে আপনার সাত ছয় সাত হাজার ভাঙবে, সেই বড় বাটা দেখাচ্ছি। দেখেন মাছের কোয়ালিফিকেশন, অল অরিজিনাল ইলশে বাটা।
এই কি সেই অরিজিনাল ইলিশে বাটা?
এর দুই রকম সাইজ আছে, সেই দুই রকম সাইজও আপনাদের মাঝে তুলে ধরবো। ইলশে বাটার একটা আছে রাগ বাটা, গায়ে দড়া কাটা দড়া কাটা ভাবে দাগ আছে, সেই রাগ বাটা সবসময় পাওয়া যায় না। ইনশাল্লাহ আমরা এই বছর এই বছর অনেক মাছ মজুত করেছি, কোনো চাষি ভাই লাগলে অবশ্যই দেওয়া যাবে, সেই মাছটাও দেখাবো।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা অনলি এক হাজার টাকা কেজি।
অনলি এক হাজার টাকা কেজি।
হ্যাঁ, অনলি এক হাজার টাকা কেজি।
কত টাকা আসছে?
এ কেজিতে আপনার ছয় সাত হাজার ভাঙবে, অনলি এক হাজার টাকা কেজি। মাছটা দেখেছেন, একদম চকলেট কালার, সাদা। ইলশে বাটার বৈশিষ্ট্য অন্যরকম, একদম মনে হচ্ছে যে কাঁচা ইলিশ, ইলিশ মাছের রং। কোনো চাষি ভাই লাগলে অবশ্যই নিতে পারেন।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এটা সে কার্পু মাছের ধানি, জাপানি কার্পু, যেটা আমরা বলি জাপানি কার্পু, সে কার্পু মাছের ধানি, যেটা পেট মোটা ভন্ডল, সাইকেলেন আমেরিকান বুলেট। এক এক অঞ্চলে এক এক জেলার এক এক রকম নাম, সেই নামটাই বললাম, বহুত নাম।
এই একটা মাছের এত নাম?
এটা আমাদের দিয়া নাম না, এটা আমাদের চাষি ভাইদের দিয়া নাম, কিন্তু আমাদের যশোরের ভাষায় আমরা বলি এটা মূলত জাপানি মিনার কাপ। দেখেন এটা কেজিতে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ হাজার এরকম ভাঙবে। আপনার এটা কেজি বেচতেছি অনলি পঁচিশশো টাকা কেজি, অনলি পঁচিশশো টাকা কেজি, পঁচিশশো টাকা কেজি।
এক কেজি মাছের দাম অনলি পঁচিশশো টাকা। এটা এক কেজিতে কত টাকা আসছে?
এটা চল্লিশ পঁয়তাল্লিশ হাজার হবে।
চল্লিশ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, পঁচিশশো টাকা কেজি।
চাষি ভাই অরিজিনাল জাপানি মিনার মাছ নিতে অবশ্যই ভৈরব মৎস্য হ্যাচারি থেকে যোগাযোগ করবেন।
দেখেন মাছের কোয়ালিটি এক সাইজ।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এটা ইলশে বাটা ভাইজান, এটা ইলশে বাটা, এটা কেজিতে দশ পনেরো হাজার ভাঙছে এই মাছটা।
এটা কি এক সাইজ বড় একটু? এটা হচ্ছে
হ্যাঁ, ওইটার থেকে এক সাইজ ছোট, যেটা দেখাইছি কেজিতে আপনার হলো সাত আট হাজার, তার থেকে এক সাইজ ছোট, এটা কেজিতে আবার আপনার দশ দশ পনেরো হাজার ভাঙছে।
এক সাইজ ছোট,
এটা অনলি পড়তেছে হলো আপনার তেরোশো টাকা কেজি। এই মাছটা তেরোশো টাকা কেজি পড়তেছে, ওইটার থেকে ভাঙা বেশি। এটা দেখছেন মাছের কোয়ালিফিকেশন, একদম একের সাইজ, একদম কাঁচি কাটা মাছ, এক সাইজ মাছ ভাই।
তো এক সাইজ মাছ পুরো।
এখন এক সাইজ মাছই হবে ইনশাল্লাহ। তার কারণ এই মাছগুলো আমাদের প্রচুর স্টকে রাখিছি আমরা, আর এই মাছগুলো প্রতিনিয়ত আপনারা আমরা ট্রিটমেন্ট চালাচ্ছি, খাদ্য খাবার ওষুধ সব দিক থেকে পর্যন্ত এর চলতেছে। তা কোনো চাষি ভাই যদি লাগে এক কেজি মাছ দশ থেকে পনেরো হাজার ভাঙছে, অনলি তেরোশো টাকা বাটা।
এই তো ভাই, এই দেখেন ভাই, থাই বোয়ালি পাঙাশ।
কি মাছ ভাই এটা? এই সে অরিজিনাল পাঙ্গাস মাছ,
হ্যাঁ, থাই বোয়ালি পাঙাশ, কেজিতে দুই হাজার পঁচিশশো লাইনের মাছ। এই মাছ মনে করেন ছোট যে ধানিক কেজিতে তিরিশ চল্লিশ হাজার, বিশ পঁচিশ, কেজিতে বিশ পঁচিশ হাজার লাইনের মাছ। আর এই মাছ অনেক ডিফারেন্স আছে, অনেক ডিফারেন্স ভাই। এই মাছ পুকুরে দিলে নষ্ট হবে না। এই মাছের কেজি আমরা বেচতেছি অনলি দুই হাজার টাকা,
অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা এক কেজি মাছ দুই হাজার টাকা। এর একদম সামনে শীতকাল না ভাই, একটা মাছ নষ্ট হবে না। তার আগে মাছ বড় হয়ে যাবে, আঙুল আঙুল সাইজ হয়ে যাবে, একটা মাছ নষ্ট হবে না। কোনো চাষি ভাই যদি লাগে তো অবশ্যই আপনারা নিতে পারেন। প্রচুর পরিমাণ স্টকে রয়েছে। দেখেন,
সাইজটা একটু দেখান তো আঙ্গুল মাপের, কতটুকু সাইজ চাষি ভাইরা দেখুক।
এই দেখেন সাইজ মাছ তো একদম একের সাইজ। দেখেন
দেখেন চাষি ভাইরা সাইজটা দেখে নিতে পারেন।
সাইজ। আসলে মাছের ভিতরে আমরা মানুষের ভিতরে যেরকম ছোট বড় আছি, মাছের ভিতরে একটু ছোট বড় থাকে, এটা মেনে নিতে হবে।
তো মাছগুলো তো সবই এক সাইজ মাছ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এক সাইজ মাছ একটু উনিশ কুড়ি থাকতেই পারে ভাই, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। তা কোনো চাষি ভাই লাগলে অবশ্যই আপনারা নিতে পারেন।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এই সেই বাংলার ইলিশ।
অরিজিনাল সিলভার মাছ,
হ্যাঁ, অনেকে আছে গরিব মানুষ হলো ইলিশ মাছ কিনতেছে না, এখন বাংলার ইলিশ কিনতেছে, একদম ইলিশ মাছের মতন দেখতে। এক কেজিতে আপনার হলো চার পাঁচ হাজার ভাঙছে, অনলি এক হাজার টাকা কেজি,
অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। আমার চাষি ভাইরা যদি নেয়, আলোচনার সাপেক্ষে দেখা যাচ্ছে কিছু কম বেশ করা যাবে। অনলি এক হাজার টাকা কেজি, কেজিতে চার পাঁচ হাজার ভাঙছে। দেখছেন মাছের কোয়ালিটি একদম বাংলার ইলিশ। এই মাছের কোয়ালিটি পজিশন দেখেছেন, একদম একদম এক সাইজ, একদম ফুল এক সাইজ। এই মাছের সাইজ কিন্তু এখন সব মাছই এরকম, এখন ধানি নেই ভাই, এখন যে যে মাছই নেবেন না কেন সব এরকম কোয়ালিফিকেশন থাকবে, এরকম সাইজ থাকবে। এইবার দেখাবো হলো ব্রিগেড।
এই সে ব্রিকেট মাছ,
হ্যাঁ, এইটা ব্রিগেড, এটা কেজিতে এরকম হলো আপনার হলো চার হাজার সাড়ে চার হাজার ভাঙছে।
এ তো মাথা মোটা হয় তাই না?
হ্যাঁ, মাথা মোটা। এটা আবার বারোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি ব্রিগেড মাছ।
অনলি বারোশো টাকা।
এই মাছের কোয়ালিফিকেশন অন্যরকম, দেখেছেন ভাই? এক হ্যাঁ, অনেক বড়।
এ সাইজে তো অনেক বড় হয়।
এই একটা আপনার ছয় সাত কেজি সাত আট কেজি সাইজ হয় এই মাছটার কোয়ালিটি। তারপর চাষি ভাই যদি লাগে তো অবশ্যই আপনারা নিতে পারেন। এই মাছটা কিন্তু আপনার সিলভারের থেকে অনেক বড় হয় মাছটা। চলেন এবার জি থ্রি দেখাবো।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এটা রুই মাছ ভাই,
এই কি অরিজিনাল জি থ্রি না এমনি রূপালি?
অরিজিনাল জি থ্রি রুই মাছ ভাই।
এই অরিজিনাল জি থ্রি রুই মাছ।
জি ভাই, অরিজিনাল জি থ্রি রুই মাছ।
প্রাইস দিচ্ছেন কত এটা?
এই জি থ্রি রুই মাছের প্রাইস দিচ্ছি অনলি চোদ্দশো টাকা কেজি।
অনলি চোদ্দশো টাকা কেজি।
চোদ্দশো টাকা কেজি, কেজিতে দশ বারো হাজার লাইনের মাছ চোদ্দশো টাকা কেজি, অনলি চোদ্দশো টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিফিকেশন দেখেন, একদম এক সাইজ মাছ। এই মাছটা যদি আপনি যদি পুকুরে ছাড়েন অতি দ্রুত বড় হবে। সামনে শীতকাল, এই শীতকালেও কিন্তু এর দমন রাখতে পারে না, কিন্তু মাছ বেড়ে যাবে শীতকালে, কারণ এই মাছটা কিন্তু আপনার অতি দ্রুত বড় হয় আর খাবারও কম লাগে, মাছটা গঠন থেকে আরো অন্যরকম থাকে। কেজিতে আপনার দশ বারো হাজার মাছ অনলি চোদ্দশো টাকা কেজি।
ভাই এটা কি মাছ এটা?
হ্যাঁ রে ভাই, এই সেই অনেকে আছে না, অনেক ভাইরা আমার চাষি ভাইরা বলে যে ভাই ইলশে মাছ, ইলশে বাটা তো সবসময় নেই, একটু গায়ে একটু ডোরা কাটা রাগ বাটা দেওয়া যায় না। তা সেই রাগ বাটা আজকে আমরা উৎপাদন করে আজকে আমাদের চাষি ভাইদের উদ্দেশ্যে দেখাচ্ছি। দেখেন মাছের গায়ে দাগ আছে কিনা একটু ভালো করে ক্যামেরার দিকে দেখান, দাগ আছে?
হ্যাঁ,
ওই দেখেন দাগ দাগ পানা। এই হলো রাগ বাটার বৈশিষ্ট্য, এই হলো রাগ বাটার বৈশিষ্ট্য। এই মাছটা কিন্তু সচরাচর সবসময় পাওয়া যায় না। আমাদের কাছে অনেক চাষি ভাইরা চায়, আমরা সময় মতন দিতে পারিনি সিজনে, কারণ এই মাছটা কিন্তু সবসময় মেলে না। আর এই মাছটা এখন আমরা উৎপাদন করে এখন এই সাইজটা করে নিয়ে আসছি। কেজিতে আপনার তিরিশ চল্লিশ হাজার লাইনের মাছ অনলি সাতাশশো টাকা কেজি, অনলি সাতাশশো টাকা কেজি।
অনলি সাতাশশো টাকা কেজি। এই মাছটা তো সাধারণত সব জায়গায় পাওয়া যায় না।
সব জেলায় পাওয়া যায় না এবং সব সময় পাওয়া যায় না। কোনো চাষি ভাইয়ের যদি লাগে তো অবশ্যই এই মাছটা আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং অতি সত্বর ভিডিও দেখার সাথে সাথে যদি আপনাদের দেখে মন চায় তা আপনারা নিতে পারেন। এই মাছটা কিন্তু আমাদের কাছে অনেক অনেক পর্যাপ্ত পরিমাণ স্টকে আছে, কিন্তু বেশি দিন থাকবে না এই মাছটা। যদি যদি নেন অতি সত্বর আপনারা নিতে পারেন। এই মাছটা কিন্তু সচরাচর আমাদের যশোর জেলায় খুব কম মেলে, আপনারা একবার নিয়েই দেখতে পারেন এর এক বাটা। এর বাজারে মাছের দামও ভালো, এর মনও অনেক দাম, মনের মাছেরও অনেক দাম। দেখেছেন এক একটা করে দেখেন গায়ে একদম রাগ বাটা, ইলশে বাটা না, একদম পুরো এটা রাগ বাটা। প্রত্যেকটা গায়ে দড়া কাটা দাগ আছে, মাঝখান দিয়ে একটা দাগ আছে। রাগ বাটার এটা হলো বৈশিষ্ট্য। অনলি সাতাশশো টাকায় এক কেজি মাছ পাচ্ছেন।
ভাই এই সেই মনোসেক্স তেলাপিয়া,
এই সেই অরিজিনাল টাইগার মনোসেক্স, এর হরমোন পুরো কমপ্লিট করে আমরা হাউজে নিয়ে আসছি এবং হরমোন কমপ্লিট করে নার্সিং করে হাউজে নিয়ে আসছি। এটা একটু সাইজ বড় মাছ, এই মাছটা আমরা বেচতেছি অনলি আশি পয়সা করে,
অনলি আশি পয়সা।
অনলি আশি পয়সা করে,
এক এক পিস মাছের দাম আশি পয়সা, আটশো টাকা হাজার।
আশি পয়সা, আটশো টাকা হাজার, আটশো টাকা হাজার, পিস হিসেবে, হাজার হিসেবে, লাখ হিসেবে বিক্রি হয়, ঠিক আছে।
এর মানে এটা পিস হিসাবে বিক্রি হয়, লাখ হিসেবে।
এই মাছটা দেখেছেন তো, অরিজিনাল টাইগার মনোসেক্সের বৈশিষ্ট্য, গায়ে দড়া কাটা দড়া কাটা ভাবে দাগ আছে। এই দাগের বৈশিষ্ট্য আমাদের এই মাছটা কিন্তু চার মাসে আপনার চারটে কেজি চলে আসবে, চার মাসে চারটে কেজি চলে আসবে।
চার মাসে এত বড় সাইজ হয় এটা?
হ্যাঁ, এটা টাইগার মনোসেক্সের বৈশিষ্ট্যটা অন্য অন্যরকম। কেজি প্রতি পনেরো পার্সেন্ট, একশো কেজিতে যদি পনেরো কেজি খাবার দেয় সেই চাষি, তাহলে সেই চাষির এই মাছ বাড়তেই হবে। পাখনাগুলো দেখেন একদম হলদে বর্ণের মতন আছে প্রত্যেকটা মাছ, গায়ে দড়া কাটা দড়া কাটা ভাবে দাগ আছে। টাইগার মনোসেক্সের এই হলো বৈশিষ্ট্য। তা আপনারা যদি নিতে চান আপনারা নিতে পারেন। আর এর আর এক সাইজ ছোট আছে, সেটাও দেখাবো আপনাদের কাছে। একটা মাছ দেখাচ্ছি টাইগার মনোসেক্স, এটা হরমোনও কমপ্লিট। যদি বলেন যে ওই মাছটার এর সাইজ বড়, ভাই ওইটা নার্সিং করেছি আর এটা হরমোন কমপ্লিট করে হাউসে নিয়ে আসছি। দেখেন মাছের কোয়ালিটি, এটা একটু এক সাইজ ছোট সাইজ, এটার প্রাইস অনলি অনলি ছয়শো টাকা হাজার। আলোচনার সাপেক্ষে কিছু কম বেশ করে রাখা যাবে, ঠিক আছে।
ষাট পয়সা পিস, ছয়শো টাকা হাজার।
তাই ছয়শো টাকা হাজার, হ্যাঁ সাড়ে পাঁচশো টাকা করে দিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ। সাড়ে পাঁচশো টাকা করে দিয়ে দিচ্ছি, ছয়শো টাকা করে বেচতেছি, ছয়শো না সাড়ে পাঁচশো টাকা হাজার। দেখেন একদম কোয়ালিটি অন্যরকম টাইগার মনোসেক্স,
ওটা হচ্ছে এক সাইজ ছোট এটা, তাই তো?
এক সাইজ ছোট, গায়ে পাখনাগুলো হলুদি বর্ণে আছে, গায়ে দড়া কাটা দড়া কাটা ভাবে দাগ আছে। টাইগার মনোসেক্সের বৈশিষ্ট্য আমি আবারও বলেছি, সবসময় বলি যে ভাই কেজি প্রতি পনেরো পার্সেন্ট আর একশো কেজিতে পনেরো কেজি খাবার দুই বেলা যদি আপনি মেনটেন করে, দুই বেলা যদি সমান করে যদি দেন উনিশ কুড়ি ভাবে, এই মাছটা কিন্তু আপনার চার মাসে কিন্তু অতি দ্রুত বড় হবে। আর এই মাছটা কিন্তু বাজারে দামও ভালো, এখন মাছের চাহিদা ভালো। সামনে যে আপনাদের আহ শীতকাল আসছে, শীতকাল আসতে আসতে কিন্তু এই মাছটা সাইজ হয়ে যাবে। যদি আপনারা নিতে চান তাহলে আপনারা নিতে পারেন অতি সত্বর, অতি শিগগিরই মাছটা নিতে চান নিতে পারেন, কারণ এই মাছটার সিজন কিন্তু বেশি দিন নেই ভাই। যত দিন যাচ্ছে তত এই মাছের দাম বেড়ে যাচ্ছে। সুপ্রিয় চাষি ভাইরা, যে মাছগুলো দেখাইছি এছাড়া আরো অনেক আইটেম আছে, আমরা ভিডিও ভিডিওর মাধ্যমে সব আইটেম দেখাতে পারি না। আপনারা যদি ফোন দেন তা আসলে সব আইটেমে আমরা দেখা সব আইটেমে বলে দেবো এবং কোন কোন মাছের কি সাইজ সবকিছু। আজকে যে মাছগুলো দেখাচ্ছি এই মাছগুলো কিন্তু আপনার এখান থেকে দশ দিন পরে কিন্তু এক রেট থাকে না, দিন গেলে রেট আপ ডাউন হয়। তা সেই ক্ষেত্রে যদি আপনারা যদি আমার এই চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেকটা মাছ আমরা আপডেট ভিডিও দিচ্ছি, এখন নিয়মিত দিচ্ছি। আর এই মাছগুলো কিন্তু আপনারা যদি এখন বর্তমান যদি ছাড়েন, সামনে শীতকাল, এই শীতকালে কিন্তু শীতকালের পরপরই কিন্তু এই মাছগুলো আপনাদের বেচার উদ্দেশ্য থাকবে। সাইজও ভালো হবে, চাপের মাছ। তা আশা করি আপনারা যে মাছগুলো দেখেছেন এই মাছ স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই কল করবেন। আজ এই পর্যন্ত, সামনে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল।